কলকাতা থেকে সবাই দীঘায় যায় ট্রেনে অথবা বাসে অথবা প্রাইভেট কারে করে, কিন্তু আজ আমি যাব সম্পূর্ণ একটা নতুন রাস্তায় বাইক নিয়ে ভেসেলে করে নদী পার হয়ে দীঘার পথে। এটা এক অনন্য অভিজ্ঞতার জার্নি হতে চলেছে। আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং নদী পছন্দ করেন তারা এই জার্নিতে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। এবং এই জার্নিতে আপনারা কারা যাবেন এবং কাদের যাওয়া উচিত নয় সেটাও বলবো, এবং কীভাবে যাবেন, কোথা থেকে যাবেন সমস্ত কিছু আলোচনা করব। তাহলে চলুন আজ আমার সাথে এক অন্য পথে দীঘায় যাই। বৃষ্টি পড়ছে অবিরাম, আকাশটা ধূসর, সন্ধ্যা নামছে আস্তে আস্তে। এই সময় কেউ রওনা দেয় না দীঘার পথে, কিন্তু আমরা চলেছি এক অন্যরকম রাস্তা ধরে, ডায়মন্ড হারবার থেকে নদী পেরিয়ে কুকড়াহাটি, তারপর দীঘা। হয়তো এই ভেজা সন্ধ্যায় আমাদের সফরের সবচেয়ে বড় গল্প হয়ে থাকবে। আমরা এখন ডায়মন্ড হারবার ফেরিঘাটে চলে এসেছি। আর ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে কুকড়াহাটি এবং কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবারে যাওয়া আসার জন্য যে ফেরি সার্ভিসের টাইমিং রয়েছে এখানে সম্পূর্ণ লিস্ট দেওয়া রয়েছে, আপনারা এখানে টাইমিংটা দেখে নিতে পারেন। প্রচণ্ড বৃষ্টির জন্য আমরা ঠিকভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি যাওয়ার পুরানো কিছু শুকনো বেলার ক্লিপ রয়েছে সেগুলো এবং আজকের ক্লিপ মিলিয়ে আমি আপনাদেরকে দেখাবো দুটো ওয়েদার কেমন থাকে। প্রবল বৃষ্টিতে ভিজে গেছে চারপাশ। ফেরিঘাটে দাঁড়িয়ে নদীটার দিকে তাকিয়ে মনে হচ্ছে আজকে যাবে আদৌ পার হওয়া, কিন্তু আমরা থামিনি। টিকিট কেটে উঠে পড়লাম ভেসেলে। আমরা যাচ্ছি সন্ধ্যা 5টা 20 মিনিটের ভেসেলে। সামনে শুধু জল, পিছনে ভিজে যাচ্ছে শহর, মাঝখানে আমরা আর আমাদের ভেসেল ডায়মন্ড হারবার ছেড়ে এগিয়ে যাচ্ছে। অন্ধকার নেমে আসছে, বাতাস আর বৃষ্টির সাথে এগিয়ে চলেছে দীঘার দিকে। এখন বলি আপনারা ডায়মন্ড হারবার ফেরিঘাট পর্যন্ত কিভাবে আসবেন। শিয়ালদার দক্ষিণ শাখা থেকে ডায়মন্ড হারবার আসার যে কোনো ট্রেনে উঠে পড়বেন আর নেমে পড়বেন Diamond Harbour railway station. Diamond Harbour station থেকে ফেরিঘাটের দূরত্ব হেঁটে 5-7 মিনিট লাগবে, টোটোতে 3-4 মিনিট লাগবে। টোটোতে ফেরিঘাট পর্যন্ত ভাড়া নেবে 10 টাকা। আপনারা চাইলে হেঁটে চলে আসতে পারেন। প্রসঙ্গত বলে রাখি, আপনারা যারা কমফোর্ট জোন পছন্দ করেন ট্রাভেলের ক্ষেত্রে তারা কলকাতা থেকে ডাইরেক্ট যাওয়াই বেটার। কিন্তু আপনারা যারা ট্রাভেলের ক্ষেত্রে অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা ডায়মন্ড হারবার হয়ে ফেরি পার হয়ে এইভাবে যেতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর যাদের দক্ষিণ 24 পরগনা বাড়ি, অর্থাৎ ডায়মন্ড হারবার, বারুইপুর, কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুর এইসব লাইনে যাদের বাড়ি বারুইপুরের এদিক থেকে, তাদের জন্য এই রুটটা খুবই সহজ একটা মাধ্যম। ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি পর্যন্ত যেতে সময় লাগে 40 থেকে 50 মিনিট, আর টিকিট প্রাইস পড়ে পার পার্সন 27 রুপিস, 27 টাকা করে, এবং বাইকের জন্য 80 রুপিস, 80 টাকা।
আমরা এখন কুকড়াহাটি চলে এসেছি আর আমরা বাইক নিয়ে এসেছি। আপনারা যারা গাড়ি করে যাবেন তারা কুকড়াহাটি নেমে এখান থেকে বাস পেয়ে যাবেন বা রিজার্ভ গাড়িও পেয়ে যাবেন। যারা গ্রুপ নিয়ে আসবেন এখান থেকে কার রিজার্ভ করে নিতে পারেন, 2000, 2500, 3000 এরকম পড়বে। আর আমরা এখান থেকে এখন বাইক নিয়ে যাব। আপনারা যারা বাসে যাবেন বাসের সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা আর বাসের টিকিট প্রাইস পড়বে 150 টাকা।
আমরা এখন কুকড়াহাটি নেমে গিয়েছি আর পরিবেশ খুব প্রতিকূল পরিবেশ, দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, পুরো ভিজে গিয়েছি। চলুন এখন দীঘা পর্যন্ত আমাদের সাথে, আর আমরা রাত্রেবেলা দীঘা প্রবেশ করব। এখান থেকে কিন্তু বাইক চালিয়ে যেতে বারণ করছে, চালিয়ে গেলে বলছে ফাইন করে দেবে, তাই হেঁটে যেতে হবে।
আপনাদের যাদের বাসে বেশিক্ষণ ট্রাভেল করতে একটু সমস্যা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নন্দকুমার পর্যন্ত বাসে চলে যেতে পারেন। নন্দকুমার পর্যন্ত যেতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট। আর ওখান থেকে আপনারা লোকাল ট্রেন পেয়ে যাবেন। লোকাল ট্রেনে সময় লাগবে 2 ঘন্টা 10 মিনিট মতো। আর নন্দকুমার পর্যন্ত যেতে বাস ভাড়া লাগবে 30 টাকা এবং নন্দকুমার থেকে দীঘা পর্যন্ত যেতে টিকিট প্রাইস পড়বে 25 টাকা। এটা আপনারা যারা বাসে কম চড়তে চান তাদের জন্য এই সাজেশনটা। তাছাড়া আপনারা এখান থেকে ডাইরেক্ট বাসে করে দীঘা চলে যেতে পারেন। আমরা কুকড়াহাটি থেকে আবার রাইডিং শুরু করব আর আমাদের নেক্সট স্টপেজ হলো নন্দকুমার। আর এই নন্দকুমার পর্যন্ত যাওয়ার পথে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে এখন। সরাসরি গিয়ে আবার নন্দকুমারে দেখা হচ্ছে আপনাদের সাথে।
2,000 years later.
আমরা কুকড়াহাটি থেকে নন্দকুমার পর্যন্ত এলাম, সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট নিতে পারিনি, পুরো রাস্তাটাই বৃষ্টি হচ্ছে। এমনিতেই এই রাত্রেবেলা তার উপরে বৃষ্টি, দারুণ অ্যাডভেঞ্চার ব্যাপার।
যারা কলকাতার দিক থেকে আসবেন কোলাঘাট হয়ে এই নন্দকুমার থেকে ডিভিশন হয়ে যায়। নন্দকুমার থেকে একটা রাস্তা চলে যায় কুকড়াহাটির দিকে এবং একটা রাস্তা চলে যায় কলকাতার দিকে।
এখান থেকে আমাদের লেফট সাইডে নিয়ে যেতে হবে। এখানে আমরা এই বৃষ্টি হচ্ছে আর এখানে চা খেয়ে নিচ্ছি। বল তাহলে ট্রিপটা কেমন লাগছে বল?
অ্যাডভেঞ্চার ট্রিপ হচ্ছে।
হ্যাঁ ঠান্ডা লাগছে, ওই জন্য তো চা খাচ্ছি।
ঠান্ডা লাগছে,
আমরা চা নিয়ে নিয়েছি।
2,000 years later.
আমরা অবশেষে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর এতক্ষণ বৃষ্টির জন্য আমরা কোনো ক্লিপ নিতে পারিনি, কিন্তু এবার আমাদের আরও একটা পার্টনার সঙ্গে দেখা হবে, আমাদের মিরাজ। আপনারা চেনেন আশা করছি। এ কাঁথিতে থাকে, এর সাথে আমরা এখানে মিট করলাম। আর ওর জন্য আমরা বাড়ি থেকে হেলমেট বয়ে আনছি, সেই দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থেকে হেলমেট বয়ে আনছি মেদিনীপুরে। ওকে আমরা এখান থেকে সাথে নেবো বলে। চলো এখন এই আমাদের সম্পূর্ণ হলো, তিনজন এতক্ষণ ছিলাম, এবার চারজন হলো। চল এবার রাত্রেবেলা দীঘার ভিউটা আপনাদেরকে দেখাবো।
বৃষ্টি ভেজে সন্ধ্যা পেরিয়ে এখন রাত নেমে আসছে, আর আপাতত বৃষ্টি বন্ধ রয়েছে। আর আমরা দীঘার একদম কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন দীঘার গেট দেখা যাচ্ছে। আমরা এই যে রুটে আজকে দীঘাতে এলাম, এই রুটটা কিন্তু সবার জন্য নয়। যারা কমফোর্টেবল জার্নি পছন্দ করেন তাদের জন্য তো একদমই নয়, যারা দূর থেকে কলকাতা থেকে আসবেন। কিন্তু যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং সাউথের দিকে বাড়ি, তাদের জন্য এটা একটা ভালো রুট হতে পারে। এই রুটটা শুধু একটা রাস্তা নয়, একটা অনুভব, একটা বৃষ্টি ভেজা সন্ধ্যা আমরা যা খুঁজছিলাম তা ছিল মুক্তি, শান্তি আর একটু অচেনা অভিজ্ঞতা। আর সেই অচেনা অভিজ্ঞতার মধ্যে দিয়ে অবশেষে সব বাধা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম দীঘায়। আর আপনারা জানেন Digha এখন প্রচণ্ড জনবহুল হয়ে উঠেছে, প্রচণ্ড ভিড় রয়েছে, আর সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন এই রাত্রেবেলা দীঘার সমুদ্র সৈকত কেমন দেখতে লাগছে, বৃষ্টির জন্য টুরিস্টরা কেমন রয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। আমরা এখন ওল্ড Digha পার হচ্ছি, আর এখন রাত্রি 10:30 বাজে। ভিড়টা দেখুন কতটা ভিড় রয়েছে। আজ কিন্তু বৃষ্টি হয়েছে, তাই রাত্রেবেলা একটু ভিড় কম থাকার কথা, কিন্তু তাও দেখুন কতটা ভিড় রয়েছে। আমরা ওল্ড Digha পার হয়ে নবনির্মিত জগন্নাথ মন্দির পার হয়ে নিউ দীঘাতে যাব, তারপরে আমরা রুম নেব। আপনারা জানেন দীঘাতে এখন রুমের খুব ক্রাইসিস চলছে, তার উপরে এখন রাত্রেবেলা আমরা রাত 12টার দিকে গিয়ে রুম খুঁজবো, দেখবো পাই কিনা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা ওল্ড Digha পার হয়ে এখন নিউ দীঘার দিকে যাচ্ছি, আর এই সামনে দেখতে পাচ্ছেন নবনির্মিত জগন্নাথ ধাম দেখতে পাচ্ছেন। এই জগন্নাথ ধামের সামনে দিয়ে সোজা গেলেই নিউ Digha, কিন্তু এর সামনে দিয়ে মেন রাস্তাটা এখন বন্ধ রয়েছে। নবনির্মিত মন্দিরের কোনো একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই রাস্তাটা বন্ধ রয়েছে। এর পাশ থেকে গিয়ে পিছন থেকে পার হয়ে নিউ দীঘাতে যেতে হবে। চলুন নিউ দীঘাতে গিয়ে তারপরে সমুদ্র সৈকত দেখাচ্ছি আপনাদের।
অবশেষে এখন 10:30 বাজে, রাত 10:30 বাজে, আর আমরা নিউ দীঘাতে চলে এসেছি। আমরা এখন এই বাইক পার্কিং করছি। বেশ দারুণ একটা অ্যাডভেঞ্চার হলো। দুঃখের বিষয় ওদিকটা তো পুরো বৃষ্টি হলো, কাঁথির পর থেকে বৃষ্টি হয়নি আপাতত। তো এখন আমরা সি বিচে যাবো, নিউ Digha Sea beach কেমন কি পরিস্থিতি দেখবো। আমি বেশ অনেক বছর পরে দীঘায় আসছি। চলুন তাহলে আমাদের সাথে Digha এক্সপ্লোর করা যাক। আজ সন্ধ্যা এবং কাল সারাদিন এবং পরশুদিন Digha, মন্দারমণি, তালসারি, এটা ওটা সেটা সব। আমরা এখন নিউ Digha সি বিচের খুব কাছাকাছি চলে এসেছি, আর এর মধ্যে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। চলুন দেখি। অবশেষে আমরা নিউ Digha সমুদ্র সৈকতে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন এদিকে প্রচন্ড হাওয়া বইছে। হয়তো আমার কথা ঠিকভাবে শুনতে পাচ্ছেন না, কারণ প্রচন্ড হাওয়া বইছে। আর আমরা আমাদের ব্যাগ এবং হেলমেটগুলো সব ওখানে রেখে দিয়েছি। কাল দিনের বেলা জোয়ারে দীঘার পরিবেশ কেমন থাকে সবকিছু দেখাবো, এবং সন্ধ্যাবেলাও দীঘায় কি রয়েছে, এবং আমরা আপাতত নিউ দীঘায় রয়েছি। ওল্ড Digha, নিউ Digha, মন্দারমণি, তালসারি সবকিছু ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আমি এখন দেখি সমুদ্রের জল কতটা তেজ রয়েছে, কাছাকাছি গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখন ভাটা রয়েছে, ধীরে ধীরে জোয়ার আসছে সম্ভবত। প্রচুর লোক কিন্তু সাইডে সাইডে বসে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোক সব সাইডে সাইডে বসে রয়েছে। আর এটা আপাতত নিউ দীঘাতে রাত্রেবেলার ভিউ, এখন রাত্রি 11টা বাজে।
তো বন্ধুরা ফাইনালি আমরা একটা হোটেল পেয়েছি ওল্ড দীঘাতে, কালী মন্দিরে একদম অপোজিট সাইডে আছে মানে হোটেলটি। হোটেল হচ্ছে গিয়ে আদি পূর্বাশা বা ওল্ড পূর্বাশা হোটেল। এখানে রুমের রেন্ট কেমন এবং রুম কেমন আমি আপনাদের দেখাবো। আমরা ফাইনালি একটা রুম এখানে বুক করে নিয়েছি। আপনারা যারা নিউ দীঘাতে বা ওল্ড দীঘাতে আসবেন, ফার্স্ট আপনারা হোটেল খুঁজে নেবেন, কারণ এখানে হোটেলের প্রচুর মানে অ্যাকচুয়ালি হোটেল পাওয়া যাচ্ছিল না। আমরা ফাইনালি একটা হোটেল পেয়েছি। আর রুমটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটা ডবল বেডের রুম আছে, এখানে তিনজন থাকা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোটো মধ্যে একটা মিরর আছে, আর এখানে দেখতে পাচ্ছেন টিভি আছে, আর সামনে আরও দুটো বেড আছে। আর সানোয়ারদা প্রচুর জার্নি করে এসছে, দেখতে পাচ্ছেন উনি এখন প্রচুর টায়ার্ডে আছে। এখানে একটা বেড আছে, আর এসি তো আছে। তো আপনাদের আরও একটা বলে দিই, এসি নিলে ভাড়া অনেক বেড়ে যাবে। আমরা নন এসিতে আছি, আমাদের ভাড়া পড়েছে 1300 টাকা। আর বাথরুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে একটা বড় টাইপসের বাথরুম আছে। তো এই হলো আমাদের রুম। এখন প্রচুর জার্নি হয়েছে, তো ভিডিওটা এখানে স্টপ করব। আবার দেখা হবে কাল মর্নিংয়ে। কাল মর্নিংয়ে সূর্যোদয় থেকে শুরু করে আমরা বেরিয়ে পড়বো তালসারি, তারপর আমরা বেরিয়ে পড়বো মন্দারমণি। পুরোটা এই ভিডিওর মাধ্যমে থাকবে, ভিডিওটা পুরো কন্টিনিউ রাখো। তো চলো টাটা।